শিশুর যত্ন নেওয়ার মধ্যে আরো একটি গুরুত্বপূর্ণ কাজ হলো শিশুর জিভ পরিষ্কার করা। ভুল ধারণার বশবর্তী হয়ে অনেকেই বলে থাকেন সর্ষের তেল বা মধু দিয়ে শিশুর জিভ পরিষ্কার করতে, কিন্তু এটা একেবারেই উচিত নয়, একদম এটা করবেন না। শিশুর জিভে দুধ খেতে খেতে দুধের একটা আস্তরণ পড়ে যায়, জিভটা সাদা দেখায়। এই কারণে নিয়মিত ছোট্ট শিশুর জিভ পরিষ্কার করে দেওয়া উচিত, না হলে জিভে ইনফেকশনের মতন নানান রকম সমস্যা দেখা দিতে পারে। দেখবেন অনেকেই বলে থাকেন মধু দিয়ে জিভ পরিষ্কার করাও, নয়তো সরিষার তেল দিয়ে জিভ পরিষ্কার করাও। এই কাজটি ভুলেও করবেন না। আর বিশেষ করে ছ মাসের কম বয়সী শিশুদের মধু বা সরিষার তেল কোনোটা দিয়েই জিভ পরিষ্কার করা কিন্তু উচিত নয়। তাহলে কিভাবে জিভ পরিষ্কার করবেন? সবচেয়ে সহজ এবং নিরাপদ পদ্ধতিতে কিভাবে আমি আমার বাচ্চার জিভ পরিষ্কার করি সেটাই দেখাবো। একটি পাত্রে একটু গরম জল করে নিয়েছি, জলটি যেন নিরাপদ উষ্ণতায় থাকে, এবং তার মধ্যে পাতলা পরিষ্কার একটি সাদা ন্যাকড়া চুবিয়ে নিলাম। এরপর আস্তে আস্তে জিভটা এভাবে পরিষ্কার করিয়ে দিলাম। আরো একটা ছোট্ট জিনিস আপনাদের সাথে শেয়ার করি। আপনারা সকলেই জানেন ছোট্ট বেবিরা খুব দুধ তোলে, আর আমার মেয়ে তো ভীষণ পরিমাণে দুধ তোলে আর লালা ফেলে একদম জামা ভিজিয়ে ফেলে। এই কারণে এটা অনলাইন থেকে আনিয়েছি। তিনটে আমার দাম পড়েছে আশি টাকা। শিশুর ব্যবহারের জিনিসপত্র আগে ধুয়ে তারপরেই তাকে ব্যবহার করানো উচিত, তাই এগুলো ধুয়ে আমি মেলে দিয়েছি। এই লালাপোষগুলি খুবই সুন্দর। রায়ের পুজোর জামা হয়ে গেছে, এখনো অনেকটাই ছোট, সেই কারণে যেই জামাগুলো খুব কমফোর্টেবল সেরকম জামা ওর জন্য কিনে আনলাম। সবকটাই কটনের আর সবকটাই হালকা রঙের, খুব ঝিকঝাক সিল্কের, খুব গ্লেজি কাপড় বা জড়ি বসানো জামা, ওই ধরনের জামাগুলি ছোট্ট শিশুদের পক্ষে একদমই আরামদায়ক নয়। তাই যতটা সম্ভব কমফোর্টেবল নরম সুতির জামা কাপড়ই তাদের পরানো ভালো। আর এগুলো আগে আমি ভালো করে ধুয়ে দেব, তারপরে ওকে পরাবো। বাচ্চাদের জন্য এটাই নিরাপদ। আপনাদেরকে একটা খুব সুন্দর জিনিস দেখায়। এই মাংকিটা দেখছেন? এই মাংকিটা এই সামনে কাচের মতন লাগানো আছে, এটা হলো সোলার সিস্টেম। এটার মধ্যে আলো ফেললেই এটা নাচে, সে সূর্যের আলোয় হোক বা লাইটের আলো হোক, টর্চের আলো হোক, আলো ফেললেই এটা নাচ করে। এই যে মোবাইলের ফ্ল্যাশ জ্বালিয়ে এটার মধ্যে আলো দেওয়া হচ্ছে, আর এই মাংকিটা নাচছে। এই যে আলোটা সরিয়ে নেওয়া হলো, আস্তে আস্তে ওর নাচ বন্ধ হয়ে যাবে। দেখ, নাচ বন্ধ হয়ে গেছে। আবার আলো ফেলা হচ্ছে, এই যে দেখুন আবার নাচতে শুরু করে দিয়েছে। খুব সুন্দর একটা জিনিস, বাচ্চাদের মন ভুলানো যায় আর দেখতেও ভালো লাগে। তো এই ছোট্ট জিনিসটা আপনাদের সাথে শেয়ার করলাম।